বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হ্যাঁ বলো।
তুমি ওই ঘাটে যাইয়ে বসি পালাও, আমরা এখানে চান করব।
তাই? ঠিক আছে।
হাই গো ওই দিক সইরা ফালাও না রে বসি, বেল্লার কেসে লাগবে কালো গো।
তাই
হাই গো ওই দিক সইরা ফালা ইয়াও না রে বসি, বেল্লার কেসে লাগবে কালো গো।
হাই গো ওই দিক সইরা বুড়া ইয়াও না রে কহলসি লুখারি বসির লাহা লাগবে দেব গো। হাই গো কোন শহরে থাকো ইহ না রে কন্যা, কন্যা কোন শহরে গর গো।
হাই গো উজানিতে থাকি না রে বেহেলা, বেল্লা উজানি ইতে করো গো।
তাই নাকি?
হাই গো কোন শহরে থাকো ও না রে নাগর, নাগর কোন শহরে করো।
তাই নাকি?
হাই গো ঈশা নিতে থাকি না রে কন্যা, কন্যা ঈশানি তে গর গো।
হাই গো কেমন তোমার মাতা ইয়ানা রে পিতা নাগর, কেমন তোমার মাতা গো।
তাই নাকি? হাই গো পিতার নামটি চান্দু ও সদা গর কন্যা আমার না ইয়ামলু কায় গো। হাই গো কোন শহরে থাকো না রে কন্যা, কন্যা কোন শহরে গর গো।
হাই গো উজানিতে থাকি না গো আহা ভালো, আমার নাহা আমটি বেহুলা।
হাই গো কেমন তোমার মাথা না রে পিতা কন্যা কেমন তো তোমার নাম গো।
হাই গো পিতার নামটি সৈম ও সদা আহাগর ভালো, আমার নাহা আমটি বেহুলা।
ভাই বন্ধু নাট্য ক্লাবের উদয়মান নায়ক নায়িকার রোমান্টিক উপভোগ করছেন।
হাই গো এত বড় হইছ না রে কন্যা, কন্যা না হইয়া ইয়াছে বিয়া,
আগামী প্রজন্মে আসিতেছে নায়ক রাজ মফিজুর রহমান মফিজের সঙ্গে সেই দুষ্ট মমিনুল ইসলাম মমিন।
হাই গো মায়ে বলে তো না রে ছোট ভালো বাবাই দে এ নাই বিয়া গো। হাই গো এত বড় হইছ ও না রে নাগর নাগর না কইরা ইয়াসো বিয়া গো।
তাই নাকি? হাই গো এত বড় হইছি না রে ডাঙ্গর আমি না কইয়া ইয়াছি বিয়া।
সত্যি
হাই গো তোমার মতো কন্যা না গো পাইলে ভালো আমি গো করতাম বিয়া গো।
হাই গো তোমার মতো না গো ইয়োর না গো বাহাইলে ভালো আমি গো ইয়োরতাম বিয়া।
কি করতে? ওগো বেহুলা,
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন জানি আমরা আগামীকাল আমরা দুই ভাই আসতে পারি আপনাদের সামনে, এবং মমিনুল নায়িকা আর মফিজ রহমান জীবন আপনাদের সামনে আসবে। যদি আপনারা দোয়া আশীর্বাদ করেন আসতে পারবো। দুই ভাই এক, দুই ভাই নায়ক নায়িকা, শুধু আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই। আমাদের জন্য কে কে দোয়া করছেন একটু হাত তুলেন তো দেখি।
Thank you সম্মানিত সুধী, আমার ক্ষুদ্র প্রাণের চেতে যাত্রা মোদি, নাট্য মোদি, সাংস্কৃতিক মোদি ভাই বোনেরা, আপনারা এতক্ষণ উপভোগ করছেন ভাই বন্ধু নাট্য ক্লাব, সেই মফিজুর রহমান নায়ক রাজ
মফিজুর রহমান অভিনীত, তার সঙ্গে রয়েছে তার ছোট ভাই নায়িকা গায়িকা দুষ্ট মিষ্ট কোকিল কণ্ঠসুর রোমান্টিক জুটিতে সারা বাংলা জাগরণ নাট্যমোদী ভাইদেরকে জানাচ্ছি আজকের ভাই বন্ধু নাট্য ক্লাব থেকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা।
হ্যালো সম্মানিত সুধীমণ্ডলী, সুদূর সখীপুর হতে আগত এই আমাদের।